নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবার যাব রান্নাঘরে। সকালে সব কাজটা সেরে নিলাম, কাপড় কাচা ছিল অনেক, কাপড় কেচে ঘরটর ঝাড় দিয়ে তারপর এবার যাব রান্নাঘরে। ঝাড়টা দেওয়া হয়ে গেছে, কাপড়ও কাচা হয়ে গেছে, এবার যাব রান্নাঘরে। আর এদিকে মেয়ের বাবা নিয়ে এসছে চিকেন, আজ চিকেন রান্না করব। তাহলে চলুন এবার যাওয়া যাক রান্নাঘরে। আজকের ভিডিওতে রান্না তো আছেই, তার সাথে আরেকটা জিনিস আছে। এবার রান্নাটা সেরে নিই, তারপর পুরোটা বলবো। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই, গিয়ে রান্নাটা আগে সেরে নিই। চিকেনের জন্য আলু ফ্রাই বসিয়ে দিয়েছি। এবার আমি সব চিকেনের মশলাগুলো রেডি করে নেব। আলু ফ্রাই হয়ে গেছে, এবার আমি আলুগুলো নামিয়ে দেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে, আর দেব গোটা শুকনো লঙ্কা। আজ মাটন যেভাবে রান্না করে ঠিক মাটনের মতো করে আমি আজ চিকেন রান্না করব। এবার দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর জয়ত্রী জায়ফল। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো ফ্রাই করে নেবো একটু লাল করে। পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর চিকেন একসাথে আবার একটু ভালো করে কষিয়ে নেব। চিকেন ফ্রাই হয়ে গেছে, পেঁয়াজের সাথে চিকেন একটু ফ্রাই করে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তারপর হলুদ গুঁড়ো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবার সব মশলা দিয়ে চিকেন একবারে ভালো করে কষিয়ে নেব। চিকেন কষানো হয়ে গেছে, আলু দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। তাহলে চিকেন রেডি। তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। এবার বলেছিলাম রান্নার পর আরেকটা জিনিস আছে, তাহলে চলুন শুরু করি ওটাও। তাহলে বন্ধুরা আমি এখানে কয়েকটা জিনিস নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। নিয়েছি আম, আর এখানে নিয়েছি সামান্য একটু আটা, আর এখানে নিয়েছি একদমই একটু চিনি, এটা দিয়ে কি করব আপনারা হয়তো ভাবছেন। তাহলে বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আম দিয়ে ত্বকের যত্ন করব। আপনারা তো অনেকে অনেক কিছু দেখেছেন, আম দিয়ে অনেকে অনেক কিছু বানাচ্ছে, খাবার জিনিস অনেক কিছু দেখানো হয়েছে। আজ আম দিয়ে দেখাবো আমি ত্বকের যত্ন। তাহলে ত্বকের যত্ন কিভাবে করব। আর সত্যি বন্ধুরা, আম কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমরা অনেকে হয়তো জানি, আবার অনেকে জানি না। আর এটা কিন্তু সিজনের ফল, সবসময় পাওয়া যায় না। আর সবসময় যেটা পাওয়া যায় ওটা প্রচুর দাম, অনেক দাম দিয়ে কিনতে হয়। তাই এটা সিজনের সময় করা যাবে। আর এটা না থাকলে তার পরিবর্তে কি করবেন ওটাও আমি বলে দেব। তাহলে চলুন, আজ সত্যি সময় তো পাওয়া যায়ই না, আমার তো একদমই সময় হয় না রান্না বান্না। আমাদের ঘরের বউদের এটাই হয়, কারণ ঘরের সংসারের কাজ সেরে তারপর ছেলে মেয়ে থাকলে তো আর কিছু বলারই নেই, ওদের পেছনেই সময় যায়। আর আমাদের পেছনে সময়টা দেবো কখন? ওই সময়টা নেই, কারণ যে সময়টা থাকে ওটা ওদের পেছনেই দিতে হয়। খাওয়া নাওয়া, স্কুল পাঠানো, টিউশন যাওয়া কম, এই জন্য নিজেদের যত্ন হয় না। আজ নিজেদের যত্ন কিভাবে করবেন, আর বেশি সময়ও লাগবে না, একটু সময়ের মধ্যে হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। আমি আমটা প্রথমে কেটে নেব, আর বেশি আম লাগবেও না। আমি এই একটা আমের থেকে হাফ আম নিয়ে নেব। তাহলে আমটা আমি কেটে নিই। আজ বন্ধুরা হয়তো ভাবছে যে প্রতিদিন রান্না দেখি, আজ এটা কি দেখছি অন্য কিছু। সত্যি বন্ধুরা, রান্না তো প্রতিদিনই আপনারা দেখেন, প্রতিদিনই রান্না কিছু না কিছু করছি। আজ ভাবছি রান্নার সাথে সাথে এটাও একটু দেখাই, যাতে আপনারা নিজেদের ত্বকের যত্ন করতে পারেন। তাহলে আমি আমটা কেটে নিই। আম এখানে আমি হাফ নিয়ে নিয়েছি। এবার আমটা আমি একটু ভালো করে চটকে মিশিয়ে নেব। এটা প্রথমে মিশিয়ে রেখে দেব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সাথে জুড়ে আছেন প্লিজ একটা লাইক দেবেন। আর এখন কিছু কিছু বন্ধুরা আছে, আমি সবাইকে বলছি না, সাবস্ক্রাইব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করছে, যেই ওনাদের সাবস্ক্রাইবটা হয়ে যাচ্ছে তারপর ওনারা সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছেন, আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। আপনাদের যদি এরকম মানসিকতা থাকে যে আমি সাবস্ক্রাইবটা পেয়ে আবার সাবস্ক্রাইব উঠিয়ে নেব, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন না। তার থেকে আমি সাবস্ক্রাইব না পাই ওটাই আমার ভালো। আর যারা যে বন্ধুরা আমার সাথে এখন পর্যন্ত জুড়ে আছেন, তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে জুড়ে থাকার জন্য।
তাহলে চলুন, এবার আমটা আমি ভালো করে চটকে নিয়েছি, এই দেখুন। এবার আমটা আমি এখানে রেখে দিচ্ছি প্রথমে। এখন আমার আমটা লাগছে না, আমটা একটু পরে লাগবে। তাহলে প্রথমে আমার লাগবে আটা, যে আটাটা আমি নিয়েছি এই আটাটা লাগবে। এবার আটাটা যেটা নিয়েছি তার সাথে আমি সামান্য একটু জল দিয়ে দেব। সামান্য একটু হাতে নিয়ে জল একটু দিয়ে আটাটা আমি মিশিয়ে নেব। আটাটা মিশিয়ে নিয়েছি। এই আটাটা কেন নিয়েছি আমি এটাও বলছি। আচ্ছা, প্রথমে আমি হাত দিয়ে মুখটা একটু হালকা ভিজিয়ে নিই। আমি কিন্তু রান্না করে এসেছি, এখন রান্না করে এসে তারপর এটা করছি। আর এটা এখন করছি কারণ এটা দেখুন, আমরা রান্নাঘরে চিমনি লাগাই। কেন লাগাই? যাতে তেল মশলার ঝাঁঝটা বাইরে যায়, কারণ ঘরে সব জিনিসগুলো তেল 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 হয়ে যাবে। এবার আমাদের মুখেও তো সেটা লাগছে, ওই জিনিসটাই আমাদের মুখেও লাগছে। এবার প্রতিদিন আমরা কি করছি, সাবান ফেস ওয়াশ দিয়ে চান করার সময় মুখটা একবারে ধোয়া হচ্ছে। কিন্তু প্রতিদিন যদি রান্নার পরে এই আটা দিয়ে, এই যে আমি আটাটা নিয়েছি, আটাটা একটু হালকা এই যে জলে শুধু জল দিয়ে মিশিয়ে নিয়েছি আটাটা, প্রতিদিন যদি আটা দিয়ে এইভাবে মুখটা একটু মাসাজ করে ধুতে পারেন, আপনার স্কিন আপনি নিজে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কত ক্লিন লাগছে। তাহলে আটাটা নিয়ে কি করতে হবে, প্রথমে এইভাবে মুখে দশ মিনিট, দশ মিনিট অত সময় পাওয়া যায় না, পাঁচ মিনিট করলেও হবে। পাঁচ মিনিট এভাবে ঘষতে থাকবেন আটা দিয়ে। তাহলে আমি দশ মিনিট এই আটাটা দিয়ে ঘষে মুখে যে তেলটা লেগে থাকে এই তেলটা ওঠানোর জন্য। তাহলে আমি এটা করে নিই। আর আমি অত সময় তো ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তাহলে আমি পাঁচ মিনিট পরে আটাটা ঘষে তারপর আবার আপনাদের সামনে আসছি। মেয়ে চলে এসছে স্কুল থেকে,
খুব গরম লাগছে, সেটা আলাদা ব্যাপার, ইগনোর।
গরম লাগছে।
আম খাবো?
আচ্ছা, আম এটা না, এটা না, ওখান থেকে খাবে। আম দেখেছে এসে খাওয়া শুরু। এখন খাস না, ওটা খাবি। তুই রোদের থেকে এসছিস, রোদের থেকে আসার পর এই আমের যে যেটা করছি আমি মুখে, এটা করলে খুবই ভালো।
খাই।
হুম। আর এবার বন্ধুরা দেখুন, আমি এই ঘষতে ঘষতে এই যে মুখে যেটা মাসাজটা করছি, এই মাসাজটা করতে করতে দেখুন শুকিয়ে গেছে। এবার হাতটা হালকা একটু ভিজিয়ে নিয়ে আবার করবে।
হালকা হাতটা ভিজিয়ে তারপর আবার করতে হবে। আর শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু কখনো করবেন না, কারণ চামড়ায় টান পড়ে ওটা।
জিন্দেগিতে কুছ হোক না হোক, খাওয়া is mandatory.
কেন জামা কাপড়টা ছেড়ে নিতে পারতি বাবা,
খিদা পেয়েছে।
চানটা করলে তো খাবারটা দিয়ে দিতে পারতি। এখন করিস না, একটু রেস্ট নিয়ে নে, কারণ গরমের মধ্যে। তাহলে বন্ধুরা আমার এটা পাঁচ মিনিট হয়ে গেছে, এটা অনেকক্ষণ ধরেই করলাম ম্যাসাজটা। এবার এটা আমি একটা এবার আমি একটা ওয়াইপ নিয়ে নিয়েছি। টিস্যু পেপার হলে ভালো হতো, টিস্যু পেপার শেষ হয়ে গেছে। এবার এটা দিয়ে আমি ক্লিন করব। তার আগে হালকা আমি জলটা দিয়ে মুখ থেকে এটা,
হুম, এখানে তো আছেই জল এটাতে।
হ্যাঁ আছে না, আগে প্রথমে আমি এটা মুছে নিই একটু। বন্ধুরা আপনারা নিজেই বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়।
আমি এটা ভালো করে খেয়ে আসি।
বন্ধুরা বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে? প্রতিদিন রান্নার পর যদি এটা আপনারা করতে পারেন, নিজেরাই বুঝতে পারবেন স্কিনটা কতটা ক্লিন লাগছে। এবার এটাতে মুছে নেব। তাহলে বন্ধুরা দেখুন একদম সামনে থেকে মুখটা কতটা ক্লিন লাগছে। এটা দিয়ে মুছে নিলাম, পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আপনারাই দেখুন কতটা ক্লিন লাগছে মুখটা। এইবার আমি এই আটাটুকু বেঁচে আছে, এবার এটার সাথে আমি একটু চিনি নিয়ে নেব। এই চিনিটা স্ক্রাবারের কাজ করে। এই চিনিটা আমি আলাদা রেখেছি কেন? কারণ চিনিটা শুকনো থাকবে, চিনিটা না গলার আগেই এটা করতে হবে, তাহলে এটা স্ক্রাবারের কাজ করবে। এবার এটা আমি একটু ঘষে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। এটাও ঠিক আমি দু থেকে তিন মিনিট ম্যাসাজ করে নেব। হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে মুছে নেব। বন্ধুরা বুঝতে পারছেন পরিষ্কার লাগছে কি না?
বন্ধুরা, মুখটা ধুয়ে এসছি একবারে, কারণ এই জলটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু ড্যাব ড্যাব করে নেব, কারণ আর কখনো আপনারা মুখ মুছলে জোরে ঘষে একদম মুখ টেনে গামছা দিয়ে কখনো মুছবেন না, সবসময় এরকম ড্যাব ড্যাব করবেন।
ড্যাব ড্যাব করে। And regular icing, oh my god, it helps a lot.
হ্যাঁ, তাহলে হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছেন মুখটা ক্লিন লাগছে কি না? দেখুন, এইবার আমি মুখটা একটু ভালো করে মুছে নিলাম। এবার আমি আমটা নিচ্ছি। এই আম নিয়ে নিয়েছি। আম কিন্তু আমাদের ত্বকের ময়শ্চারাইজ করে, খুব উপকারী আম। আম সূর্যের রশ্মি থেকে রক্ষা করে। আর অনেকে কাজে যায় রোদে, বাইরে অফিস টফিস যায়, ও বাইরের থেকে এসে রোদের থেকে এসে তারপর আপনারা এই আম আমের যে প্যাকটা বানিয়েছি, এখানে কিছুই নেই, শুধু আমটাই একটু চটকে নিয়েছি ভালো করে। এবার এটা মুখে ঠিক এইভাবে লাগিয়ে রাখবো, কিচ্ছু না, আমি কিচ্ছু দিতে হবে না।
আমের মধ্যে কিছু দেওয়া তো ওটা আমি খেতেই পারতাম।
হ্যাঁ, এবার আমটা আমি ঠিক এইভাবে পুরো মুখে লাগিয়ে রাখবো, আমের প্যাক এটা।
ঠিক আছে, শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিই, মুখটা তো ধোয়াই।
তাহলে বন্ধুরা, আমটা আমি লাগিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমটা লাগিয়ে আমি পনেরো মিনিট রেখে দেব। এবার আমি পনেরো মিনিট রেখে দেব, আবার পনেরো মিনিট পরে আবার আপনাদের সামনে আসছি। তাহলে বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, আমি পনেরো মিনিটই রেখেছি ঠিক। এবার আমি মুখটা ধুয়ে আসবো। আর এখানে করলে কি মেঝেতে পড়বে, তাই আমি ধুয়ে আসি মুখটা। এবার মুখটা ধুয়ে এসে তারপর আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, মুখ ধুয়ে চলে এসেছি আমি। এবার একটু ডিফারেন্স লাগছে কি বন্ধুরা, একটু আলাদা আগের থেকে। আর এটা আমি প্রথম আজ করলাম, এবার দু তিন দিন কন্টিনিউ করবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। আর প্রথম দিনই বোঝা যাচ্ছে অনেকটা। তাহলে আমি এটা একটু মুছে নিই মুখটা। আর আম কিন্তু আমাদের যে বলিরেখা পড়ে মুখে, বলিরেখাগুলো দূর করে। তারপর সত্যি অনেকই উপকারী। তারপর ব্রণ হওয়ার পর ব্রণ যে দাগটা বসে যায় মুখে, এই ব্রণর দাগটাও দূর করে মুখ থেকে। যদি আমরা ঠিক মেনে জিনিস করতে পারি, তাহলে আমাদের অনেকটা উপকার, অনেকটা উপকার হবে।
আমার তো হয়ই না, আমি কতদিন পর হয়তো আজ নিয়ে একটু বসলাম, তাও আপনাদের দেখানোর জন্য। জিনিসটা জানি কিন্তু করার সময় পাই না। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এভাবে মুখের যত্ন নেওয়ার। আর আমরা তো রান্না বান্না করার পর এরকম কোনো যত্ন করি না, একবার করে দেখবেন খুব উপকার হবে, খুব উপকার হবে আপনাদের। তাহলে দেখুন বন্ধুরা, মুখটা ক্লিন লাগছে কি না। এরপর আর সাবান বা ফেস ওয়াশ দেওয়ার দরকার নেই। এবার আপনি মুখে যেই ক্রিম লাগান, চান টান করে এসে মুখে ক্রিম লাগিয়ে নিলেই হলো, আর কিছু করতে হবে না। আর আম তো সবসময় পাওয়া যায় না, আপনাদের বলেছিলাম যে আমের পরিবর্তে আপনারা কি ব্যবহার করতে পারেন। আম যদি না থাকে আপনারা এই মুখে মধু লাগাতে পারেন। আমে যে কাজটা হবে মধুতেও ঠিক একই কাজ হবে। তাহলে মধু দিয়েও আপনারা করতে পারবেন না। আমের সিজন যখন চলে যাবে তখন আমের দাম প্রচুর, যেই আম পাওয়া যাবে প্রচুর দাম, তখন আমরা মধু দিয়ে করতে পারবো। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।